জুলুমকে আমাদের দিন ঘন অন্ধকারে দেখা দেবে কোন জুলুমই মানুষের কল্যাণ ডেকে আনে না বাংলার জমিনে কোনো অশান্তি যদি সৃষ্টি হয় সেটাও দূর করা কলা আইন শৃঙ্খলা বাহিনী দিয়ে সম্ভব নয় হুমকি ধমকে দিয়ে সম্ভব নয় শেষ জমিদারি একমাত্র বাহন্তর সন্তান হারিয়েছে সেই বৃদ্ধ পিতা মাতা কোশ্চিনকালে ওই দুঃখ বলতে পারবে না যদি চোদ্দই জুলাই রোববার ছাত্ররা প্রেসিডেন্টের কাছে স্মারক দিতে গিয়েছিলেন সেদিন যদি ধৈর্যের সঙ্গে বিষয়টা মোকাবেলা করা হয়তো এত রক্তপাত ঘটত না এত মানুষের জীবন যেত না অদূরদর্শিত এবং অধৈর্য ভাবটাই সেদিন ক্ষতির কারণ হয়ে দাঁড়িয়েছে দোষারোপ ব্লেম গেম দিয়ে কোশ্চেন করল আসল জিনিসটা দূর করা সম্ভব না ব্যথা দূর হয় না প্রত্যেকে মরতে হবে কেউ দুনিয়া চল্লিশ দিন বেঁচে থাকবে না আহলেদিস আন্দোলন বাংলাদেশ আসুন

চারশো একত্রিশটা মাত্র মদের দোকান ছিল সারা আমেরিকায় আর নিষিদ্ধ বাতিল করার পুনরায় সিদ্ধ করার সময় দেখা গেল তারা চেয়েছিল আইন দিয়ে পুলিশ দিয়ে লাঠি দিয়ে এটা বন্ধ করতে হয়েছে মানুষ মদ না খায় কারণ মাদকতার প্রভাব কত সাংঘাতিক হতে পারে সে সবাই জানে প্রত্যেক সরকার মাদকতা দূর করার জন্য চেষ্টা করে থাকেন কিন্তু এটা যখন শক্তি প্রয়োগ করা হয় তখন পাল্টা রিয়াকশন হয় আর এটা দূর করার জন্য বিশ্বাসের পরিবর্তনটা আগে দরকার বিশ্বাসের পরিবর্তন হলে কর্মেরও পরিবর্তন হয় আউ তাল্লাহ বাড়িতে সুদিন

মদ জুয়া দাবার ভুটি তীর তীর মেরে যে নিশানা ঠিক করা যেসব অবদান ছিল সব নিষিদ্ধ করা হয়েছে রাজস্ব মেন আমলের শৈতন শৈতানি কাজ নাপাক কাজ হাল আন্ত হ। কি এখন নিবৃত হবে আদেশ বলছে আবু সেই মদের কলসিগুলো সব ভেঙে গুড়িয়ে দিলেন মদিনার রাস্তা দিয়ে মদের স্রোত বয়ে গেল এইটা করতে এর আগেও এক নাজিল করতে হয়েছে একদিনই হয়নি বিশ্বাস তখন পরিবর্তিত হয়ে গেছে তখন এই মদের আমদানিকারী মদের ভান্ডব ভেঙে গুড়িয়ে দিয়ে স্রোত বইয়ে দিতেও তারা কোনো অর্থনৈতিক ক্ষতি অন্য কোনো অজুহাত মধ্যে আর সৃষ্টি হয়নি আল্লাহ নিষেধ করেছেন আমিও নিষেধ করলাম শেষ করে দিলাম এই দৃশ্য যেটা সপ্তম শতাব্দী ঘটেছিল আধুনিক বিশ্বে আমেরিকা বিংশ শতাব্দীতে তার ব্যর্থ হয়েছে কারণ তারা বিশ্বাসের পরিবর্তন ঘটাতে পারেনি আজও আজও বাংলার জমিনে কোনো অশান্তি যদি সৃষ্টি হয় সেটাও দূর করা কোশৃঙ্খলা আইন শৃঙ্খলা রক্ষা করে বাহিনী দিয়ে সম্ভব নয় হুমকি সম্ভব নয় মূল কারণটাকে দূর করতে হবে যদি যেদিন কাছে জুলাই রোববার দিতে গিয়েছিল সেদিনই যদি ধৈর্যের সঙ্গে বিষয়টা মোকাবেলা করা হয়তো এত রক্তপাত না এত মানুষের জীবন যেত না কর্তৃপক্ষের অদূরদর্শিতা এবং অধৈর্য ভাবটা এসে ক্ষতির কারণ হয়ে দাঁড়িয়েছে এখন আপনি যতই যাই করেন দোষার ব্লেম গেম দিয়ে क्वेश्चन করলেও আসল জিনিসটা দূর করা সম্ভব না ব্যথা দূর হয় না যে মা তার বুকের ধনকে হারিয়েছে সেই জানে সন্তানের ব্যথা যে বাপ শেষ জীবন একমাত্র বড় সন্তান হারিয়েছে

দূর করো জুলম জুলম তুমি আমার জুলুম কে দিন ঘন অন্ধকার হয়ে দেখা দেবে কোন জুলুমই মানুষের কল্যাণ ডেকে আনে না জুলুম যারা করছেন তারা সাবধান আল্লাহ কাছে যেতেই হবে সেখানে পূর্ণ ফলাফল পেতেই হবে যারাই জুলুম করুক একটা আদেশ মনে রাখতে হবে মামিন আবদিন রায় আকাশ শুনলে রায় আতহী ইল্লা হার্রমুল্লাহ আলাইহি জান্নাহ রাহ মুসলিম আল্লাহ পাক কোন বান্দাকে যদি কোন নেতৃত্ব দিয়ে দেন অথচ সে তার দায়িত্বের খেয়ানত করল আল্লাহ পাক তার উপরে জান্নাতকে হারাম করে দিবেন সরকার হোক আইন শৃঙ্খলা রক্ষকের বাহিনী হোক আর যে কেউ হোক যার হাতে কিছু নিঃশাস্ত বরখাস্তের ক্ষমতা আছে নিয়োগ এবং বাতিলের ক্ষমতা আছে সেখানে মনে রাখেন সবসময় কুল্লুকুম কলম করল কি তোমরা প্রত্যেকে দায়িত্বশীল এবং প্রত্যেকে দায়িত্ব সম্পর্কে আল্লাহ ওঠে জিজ্ঞাসিত হবে আর যদি তুমি তোমার দায়িত্বের খেয়ানত করো ইল্লাহরম্লা আলীর জন্য তোমার জন্য জান্নাত হারাম হয়ে যাবে জান্নাত হারাম যদি হয়ে যায় তোমার দুনিয়া তো মাতোবারিক লাভটা কি